বিকেল বিকেল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার বন্ধু ওখানে আছে, অপেক্ষা করছে। বিশ্ব বাংলাতে আজকে আমরা দেখা করব, ওখানে যাচ্ছি। সন্ধ্যেটা দু বন্ধু একটু গল্প করে কাটাবো। আমি টোটোয় উঠে পড়েছি, এবার যাচ্ছি। আর আমার বন্ধু ওই দিক থেকে বাসে করে বেরিয়েছে। আকাশটা কি পরিষ্কার, এর আগে বেশ কিছুক্ষণ এক পশলা বৃষ্টি হয়ে গেল। আমি কখন পৌঁছে গেছি, বিশ্ব বাংলা গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি। আমার বন্ধুর এখনো দেখা নেই, এখনো পৌঁছায়নি। আমি দাঁড়িয়ে থেকে বোর হয়ে গেলাম। কই রে বাবা, এখনো দেখতে পাইনি। আধা ঘন্টা অপেক্ষা করার পর বান্ধবীর এই দেখা পাওয়া গেছে, ওই যে তিনি আসছেন। আমরা দু বন্ধু আবার দেখা হয়ে গেল এতক্ষণ পরে। এবার দুজনে ঘুরছি ফিরছি, পুলিশ আমাদেরকে তাড়া দিচ্ছে, এখানে তাড়া দিচ্ছে। এই যে আমরা দুজন ঘুরতে ঘুরতে এখানে ঢুকে পড়েছি। এটা একদম বিশ্ব বাংলার নিচে, নাম তো জানি না। এখানে কিছু ছবি তুলবো দুজনে। এই দিকটা দারুণ, মনে হচ্ছে কোথায় চলে এসেছি, কি ভালো লাগছে। দাঁড়াও আগে উঠি। এই যে আমরা দুই বন্ধু নামছি এখন, ওই স্মার্ট প্লাজা আছে নিউ টাউনে, ওটাই দেখতে যাচ্ছি এখন। এই যেখানে লেখা আছে। হ্যাঁ ভালো। এই যে আমরা দুজনে বেরিয়ে গেছি, চলো তুলবি ছবি। কি সুন্দর আন্ডারপাস দেখো নিউ টাউনে, দারুণ লাগছে, পরিষ্কার একদম। ওপরের রাস্তার থেকে এটা অনেক সুন্দর, হ্যাঁ না, পুরো মার্বেল বসানো। হুম, এই যে এবার উপরে উঠে যাচ্ছি। এইদিকে আছে আমার বন্ধু, ও কিছুটা আগে আগে উঠছে, আমি কিছুটা পিছনে পিছনে যাচ্ছি।
এক একটা সন্ধ্যেবেলা এরকম বন্ধুরা বেরিয়ে পড়ে বেশ ভালোই লাগে আমাদের দুজনে, বল। আজকে এই পাশে চলে এসেছি। এই যে বিশ্ব বাংলা রাত্রিবেলা কেমন লাগে দেখো, দারুণ লেখা আছে, কিন্তু এটাতে বোঝা যাচ্ছে না। হচ্ছে দুই বন্ধুতে খাওয়া হবে। আর এখানে ও ঘুগনিটা গন্ধ আসছে খুব সুন্দর। আমরা দুজনে এলাম বিশ্ব বাংলার কাছে কিছু দেখবো, কিছুই দেখার নেই, শুধু ফ্ল্যাট দেখো আর এই বিশ্ব বাংলার এখান থেকে দেখতে পাচ্ছি বাস। এখান থেকে লাল চা নেবো। ডিমের চপ অলরেডি হাফ খাওয়া হয়ে গেছে, দেখি চা আমিও নিয়ে বসি চা, আর এই যে হাতের মধ্যে আছে ডিমের চপ। আমরা এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খাওয়া দাওয়া করছি। এই যে আমরা চা নিয়ে বসে পড়েছি। বলছি প্রাকৃতিক দৃশ্য, আবার প্রচন্ড গরম এখন, গরমে আমরা অস্থির।
সবাই বুঝতে পারবে মহিলাকে দিয়ে গিয়েছে।
চলো এবার দুই বন্ধু ছাড়াছাড়ি।
চলো গুড নাইট, শুভ সন্ধ্যা।
হুম হুম, সাবধানে যা, দেখিস এই গেলে পেরোবে এখন এদিকে আয়। এখন সিগন্যাল অন হয়ে গেছে।
হ্যাঁ, সোজা আসো, সোজা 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 রাস্তায় পার করো, ঠিক আছে, একদম ওখানে দাঁড়া।
বন্ধু চলে গেল, আমি বসে আছি। মেয়ে বললো অফিস থেকে ফিরছে, এখানে নামবে, দি মা মেয়ে একসাথেই যাবো। রাস্তার ওই পারে মেয়ে দাঁড়িয়ে আছে সিগন্যালের জন্য, আমি এই পারে দাঁড়িয়ে আছি বিশ্ব বাংলার নিচে। দেখবি গাড়ি আসছে, জল এখানটায়। কিসে করে এলি এখানটা? পৌঁছে গেছে অফিস থেকে, দিয়ে একসাথে মা মেয়ে এখান থেকে দেখি অটো টটো কি পাই সেটা ধরে বাড়ি যাবো।
এইগুলো যাবে নাকি গেলে এগুলোই যাবে।
হ্যাঁ জিজ্ঞেস কর।